শখের জিনিসের যদি দাম কমে যায় তাহলে কে না কিনতে চায়, ঠিক আছে? আজকে কিন্তু আপনাদের জন্য এরকমই একটা অসাধারণ শখের ড্রোন নিয়ে আসলাম। আর এই ড্রোনের ভিতরে থাকবে হলো আজকে জিপিএস, থাকবে হলো আপনার স্যাটেলাইট কানেকশন, থাকবে হলো ফলো মোড, থাকবে হলো ওয়ান কে রিটার্ন, মানে ফুল প্রফেশনাল ড্রোনই বলতে পারেন। আর আজকের এই অসাধারণ ড্রোনটির দাম তো কম পাচ্ছেনই, পাশাপাশি এটার সাথে পাচ্ছেন সম্পূর্ণ একটি ব্র্যান্ডের ইয়ারবাডস টোটালি ফ্রি, ঠিক আছে? আর এই প্রত্যেকটা ড্রোনের সাথে আজকের এই অফারটা থাকবে, যারা এই জিপিএস ড্রোনগুলো কিনবেন সে প্রত্যেকটা ড্রোনের সাথে একটি করে ইয়ারবাডস চলে যাবে, ঠিক আছে? কোনো টাকা লাগবে না, প্রত্যেকটা ড্রোনের সাথে একটা করে ড্রোন ফ্রি, একটা করে ইয়ারবাডস ফ্রি, আর হলো ড্রোনের সাথে পাচ্ছেন হলো জিপিএস, ঠিক আছে? আর প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনগুলো অনেকে ভাবতে পারেন বা এগুলো তো আপনার যেহেতু জিপিএস আছে চোদ্দ পনেরো হাজার টাকা দাম হবে, প্রাইস বেশি হবে। আসলে প্রাইসটা কিন্তু আজকে এমন একটা প্রাইস দেবো যাতে সবাই কিনতে পারেন। যেহেতু আপনারা বিভিন্ন ট্যুরে ব্লগিং করবেন বা বিভিন্ন ইউটিউবিং করবেন বা শখের ড্রোনটি নিয়ে চালাবেন, ভিডিও সেলফি করবেন, তো আজকে আমরা জিপিএস ড্রোন দিব একদম নিম্ন প্রাইসে, ঠিক আছে? তার আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিই। আমাদের অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। এটা হলো একদম বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। পাশাপাশি হলো আমরা শুধু এখানে ড্রোন নিয়েই কাজ করি। হ্যাঁ, আমাদের এখানে দেখেন ভ্যারাইটিস, আপনার যেই কোয়ালিটির যেরকম ড্রোন চান ইনশাল্লাহ সেরকমই পাবেন। এখানে দেখেন প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন আছে, মানে এক কথায় ড্রোনের স্বর্গরাজ্য। আপনারা শুধু যে কোনো ড্রোন সম্বন্ধে যে কোনো সাজেস্ট বা যে কোনো পরামর্শ যদি পেতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধু নিতে হলে যে পরামর্শ দিতে হবে এরকম না, আপনার নেওয়ার আগেও আপনারা পরামর্শ করতে পারেন যে কিরকম ক্যাটাগরির ড্রোন নেওয়া যায়। আর পাশাপাশি একটা কথা আমি আগেই বলে দিই, প্রতারক হতে সাবধান থাকবেন। অনলাইন প্ল্যাটফর্ম ভালো, কিন্তু প্রতারক দিয়ে এখন ভরে গেছে। কে আসল আর কে নকল এটা বোঝাই বড় দায়। তার জন্য বলবো অবশ্যই যারা কেনাকাটা করবেন আপনারা ভিডিও কলে দোকান দেখে তারপর হলো আপনারা কেনাকাটা করবেন। যাদের ভিডিও দেখছেন তাদেরকে ভিডিও কলে দেখবেন বা তাদের দোকান দেখবেন, লোগো দেখবেন, সাইনবোর্ড দেখবেন, তারপর হলো আপনারা অর্ডার করবেন, তাহলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আর যদি লোভনীয় অফার দেখে লোভনীয় অফার দেখে অর্ডার করেন, অ্যাডভান্স করেন, সেই ক্ষেত্রে অবশ্যই মাস্ট বি আপনি প্রতারিত হবেন। দেখা গেছে একটা ড্রোনের দাম আপনার দশ হাজার পনেরো হাজার টাকা, সেটা আপনার আপনার পেজের ভিতরে বা একটা অ্যাড দিল বা কেউ একটা লিখে দিল যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ড্রোন কিনুন, দশ হাজার টাকা ড্রোন লাগা রাখছে আপনার পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা। তো লোভে পড়ে মনে করেন আপনার অর্ডার দিলেন, অ্যাডভান্স করলেন, সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হতে হবে আপনাকে। তাদের কিন্তু পেজ বা কোনো দোকান নাই, ঠিক আছে? তাদের কাজই হলো অ্যাডভান্স নেওয়া, টাকা হাতিয়ে নেওয়া কাস্টমারের কাছ থেকে, কাস্টমারকে ব্ল্যাকলিস্ট করা, ঠিক আছে? তো যাই হোক, সতর্ক থাকবেন, এটা আপনার জন্য সবথেকে ভালো হবে। তো আজকের যে ড্রোনটি দেখাচ্ছি এই ড্রোনটি খুবই অসাধারণ হবে আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। এরকম অসাধারণ গুলো ড্রোন গুলো যদি নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিতে হবে। এরকম এখানে কিন্তু আপনারা নতুন নতুন সব ড্রোনের ভিডিও পেয়ে যাবেন। আর পাশাপাশি আমি একটা মানে কথা বলি, এই যে আমার পাশে কিন্তু অলরেডি একজন ভাই দাঁড়ায় আছে, ভাই একটু ভিতরে চলে আসেন, ঠিক আছে? হয়তো ভাইয়া মাদ্রাসায় পড়ে। ভালো আছেন ভাইয়া না?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি ভাইয়া লালবাগ থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, লালবাগ থেকে আসছেন ভাইয়া। ভাইয়া কিন্তু অলরেডি আমাদের শপে আসছেন একটা ড্রোন নেওয়ার জন্য। ভাইয়া কত টাকা ড্রোন নিতে আসছেন আপনি?
চার হাজারের মধ্যে বাজেট।
চার হাজারের মধ্যে। আচ্ছা, চার হাজারের মধ্যে আজকে একটা ভাইয়া ড্রোন নিবে। তো আমরা চার হাজারের ভিতরে যে ড্রোনটা, এই ড্রোনটা ভাইয়াকে আমরা দেখাবো। এই ড্রোনটা হলো চার হাজারের মধ্যে, এটা তিন সাইড সেন্সর আছে, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা আছে। তো এই ড্রোনটা ভাইয়াকে দিব আমরা, তার আগে আমরা ভিডিওটা শেষ করি, ঠিক আছে? আর আমাদের যে ভিডিওটা শেষ করে তারপর ভাইয়াকে এটা আমরা দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তো ভাই একটু বসেন এখানে। আমরা মানে এটা কেন দেখালাম, এইখানে কিন্তু আমাদের প্রতিষ্ঠান আছে, আপনারা কিন্তু এরকম ভিডিও দেখে আমাদের দোকানেও আসতে পারেন, ঠিক আছে? পাশাপাশি হলো আপনারা চাইলে মানে দোকান ঘরে বসেও নিতে পারেন। আচ্ছা ভাই, যদি কেউ ঘরে বসে ড্রোন কিনে, মানে ঢাকার বাইরে বা বিভিন্ন ডিস্ট্রিক্টে দূরে আছে, কেউ আসতে পারে না, সেক্ষেত্রে মানে কি প্রতারিত মানে সম্ভাবনা আছে নাকি?
না না, আমার মতে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, আপনি মানে ড্রোনের তো অনেক রিভিউ আছে, আমাদের রিভিউটা কেন ভালো লাগে?
আপনাদের রিভিউটা ভালো হলো যে আপনার কথাবার্তায় বোঝা গেল যে না, আপনার মানে ড্রোনগুলো অনেক ভালো হবে।
আচ্ছা
আর এমনি আপনার ড্রোনগুলো দেখে আমার অনেক ভালো লেগেছে। সব পদের ড্রোন আছে এখানে, তো ওই হিসাবে আমি ড্রোন নিতে আসছি।
আচ্ছা, ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে আসতে পারেন, সমস্যা নাই। আর আমরা ভিডিও ইনশাআল্লাহ শেষ করব, শেষ করে ভাইয়ের ড্রোনটা আমরা দিয়ে দিব। হ্যাঁ, তো আমরা আপাতত ভিডিওটা একটু স্কিপ করি। তো ভাইয়া কিন্তু ফাইনালি মানে চার হাজারের ভিতরে K three E double nine pro এই ড্রোনটি নিয়ে নিছে। আর এটার ভিতরে কিন্তু তিন সাইডে কিন্তু সেন্সর আছে, হ্যাঁ সেন্সর আছে এবং হলো কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি। আর সেন্সর গুলো ভাই একটু দেখায় দেন তো, এই দেখেন এটা তিন সাইড সেন্সর, হ্যাঁ ডানে বামে সামনে পিছনে নাকি, মানে পিছনে নাই, সরি সামনে।
সেন্সর, ডান দিকে সেন্সর, বাম সেন্সর, পিছনে নেই, সামনে ডানে বামে তিন দিকে।
আচ্ছা আচ্ছা, তো ভাই ড্রোনটা কেমন লাগলো আপনার কাছে?
আমার কাছে অনেক ভালো লেগেছে।
প্রাইস অনুযায়ী কি মানে ঠকছেন নাকি দিচ্ছেন?
না না, প্রাইস অনুযায়ী এটা অনেক ভালো হয়েছে আমার।
প্রাইস অনুযায়ী ইনশাল্লাহ ভালো হয়েছে, কারণ চার হাজারের ভিতরে তিন side sensor, double battery, double camera, ঠিক আছে? পাশাপাশি ব্যাগও পাবে, এক্সট্রা চার্জার, পাখা সবই পাবে। তো আমরা ভিডিওর ফাঁকে আপনাদের এটা একটু দেখাই দিলাম এবং ভাইয়া যে দূর থেকে আসছে ড্রোনটি নিচ্ছে, এটা একটা মানে ট্রাস্টেড রিভিউ নিয়ে নিলাম। ভাই আপনি একটু ক্যামেরাটাও ভাইয়াকে একটু চেক করে দিবেন, আমরা আপনার ভিডিওতে আমাদের ভিউয়ার্সদেরকে দেখাই দিই। হ্যাঁ,
হয়ে গেলে আপনার K Y U F O এটাতে ঢুকে যাবেন। স্টার্ট বাটনে প্রেস করলে।
তো ফাইনালি কিন্তু ভাইয়া ক্যামেরাটা চেক করে ফেললো। দেখেন কত সুন্দর একটি ক্যামেরা, কম প্রাইসের ভিতরে, মাত্র চার হাজার টাকা ড্রোনের ভিতরে কত সুন্দর একটি ক্যামেরা।
আর যেহেতু আমার সম্মানিত কাস্টমার আমার সামনে আছে, আমি তাকে জিজ্ঞাসা করবো, ভাই চার হাজারের মধ্যে মানে ক্যামেরাটা আপনি কি রকম পাইছেন?
হ্যাঁ ভাইয়া, চার হাজারের ভিতরে ক্যামেরা অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারাও যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি হলো আমাদের কাছে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ড্রোন আছে, হ্যাঁ, পঁয়ত্রিশশো থেকে শুরু করে চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার। আর আজকের যে মূল ভিডিও থাকছে জিপিএস এর ড্রোনগুলো, এই ড্রোনগুলোতে কিন্তু ধামাকা একটা অফার দিয়ে দিব। পাশাপাশি এই ড্রোনগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড প্রত্যেকটা ড্রোনের সাথে একটি করে ইয়ারবাডস ফ্রি। হ্যাঁ, যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, স্কিপ না করে। আচ্ছা, একটা বিষয় আমার কাছে মানে খুবই ভালো লাগছে, এটা আপনাদের মানে না বললেও নয়। আর বিষয়টা হলো ভাইয়া কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি হাফেজ হয়ে গেছেন। হ্যাঁ, অলরেডি হাফেজ শেষ করে ফেলছেন না?
জি ভাইয়া।
আচ্ছা, এই উপলক্ষে ভাইয়ার আব্বু নাকি একটা সাইকেল কিনে দিয়েছেন, পাশাপাশি মানে ড্রোন কেনার জন্য কিছু টাকা দিয়েছেন, তো ওনার ওনার শখটা পূরণ করতেছেন নাকি ভাইয়া?
জি ভাইয়া।
বিষয়টা আসলে খুবই ভালো লাগছে। আসলে এরকমই হওয়া উচিত, যখন আপনার কোনো শখ আপনি পূরণ করবেন, তো যদি আপনার সন্তানকে আপনি একটা টার্গেট দিয়ে দেন তুমি একটা রেজাল্ট ভালো করবে বা একটা কিছু ভালো করবে, সেক্ষেত্রে তুমি একটা উপহার পাবে, তখন সে কিন্তু মানে তার মন খুলে তার পড়াশোনা এবং হলো সবকিছু করতে চাই, ঠিক আছে? তো বাচ্চাদেরও অবশ্যই আপনারা যখন মানে কোনো কিছু দিবেন বা ইয়ে করবেন, তাদের কাছ থেকে আপনারা ভালো কিছু আবদার করবেন। সম্মানিত ভিউয়ার্স কিন্তু চলে যাচ্ছে আমার ড্রোন নিয়ে, তার পছন্দের ড্রোনটি নিয়ে। পাশাপাশি এখন আমাদের মূল ভিডিও শুরু করে দিব। আর আজকের যে ভিডিওতে আমাদের যে অফারটা দিচ্ছি, এটা কিন্তু বারবার বলতেছি, এই যে সুন্দর এবং কোয়ালিটিফুল ব্র্যান্ডের এই ইয়ারবাডস গুলো কিন্তু আজকের এই প্রত্যেকটা ড্রোনের সাথে আপনারা গিফট পাবেন। তার আগে আমরা ড্রোন সম্বন্ধে কিছু কথা বলি, চলেন। তো আজকে যেটা বলবো এটা হলো খুবই অসাধারণ একটি ড্রোন। যারা চাচ্ছেন যে কমের ভিতরে একটা ড্রোন কিনবেন, মানে বেস্ট হতে হবে, জিপিএস সবকিছু থাকতে হবে। তো এটার ফ্যাসিলিটি কি কি আছে একটু বলি আপনাকে। ফার্স্ট অফ অল এটার মধ্যে আপনারা জিপিএস পাবেন, হ্যাঁ জিপিএস পাবেন। এবং জিপিএস এর কাজ কি? জিপিএস এর কাজ হলো এটার মধ্যে আপনার গুগল ম্যাপ পাবেন, আপনার ড্রোনটা কোথায় আছে না আছে খুব সুন্দরভাবে গুগল ম্যাপের মাধ্যমে দেখতে পারবেন। আর এটার মধ্যে হলো স্যাটেলাইট কানেকশন পাবেন, ওয়েদার ডিমান্ড থাকবে, যদি ওয়েদার খারাপ থাকে সেক্ষেত্রে ড্রোনটা বেশি দূরে যাবে না, উপরে উঠবে না। পাশাপাশি হলো এটা দিয়ে আপনারা রিলস ভিডিও, টিকটক ভিডিও, ট্যুরের ভিডিও, খেলাধুলার ভিডিও, মানে এভরিথিং যেই কোনো ভিডিও করতে পারবেন, যেহেতু ড্রোনটাতে জিপিএস আছে। হ্যাঁ, ফুল প্রফেশনাল একটি ড্রোন। পাশাপাশি এগুলোর সাথে কম্বোতে কি কি পাচ্ছেন দেখেন, টোটালি একটা রিমোটেরও এটার মধ্যে ইউজার ম্যানুয়াল পাচ্ছেন। অন্য অন্য ড্রোনে কিন্তু রিমোটের ইউজার ম্যানুয়াল থাকে না, তো এটাতে রিমোটের মধ্যে রিমোটের ইউজার ম্যানুয়ালও আছে। রিমোটের কিভাবে কি অপশন চালু করতে হবে, কিভাবে চালাতে হবে, কিভাবে ড্রোনের সাথে কি করতে হবে, মানে অল এভরিথিং এখানে সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, পাশাপাশি হলো এটার সাথে আপনার দুইটা ব্যাটারি আছে, এই যে এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাবেন।
হাফ কিলোমিটার পর্যন্ত দূরে যাবে, বিশ তলা পর্যন্ত উঠবে, একবারে একশো বিশ মিনিট, দুইবার একশো চল্লিশ মিনিট ফ্লাই করতে পারবেন।
এখানে একটা আছে ব্যাটারি, পাশাপাশি এই যে এখানে একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি দেওয়া আছে। হ্যাঁ, দুইটা ব্যাটারি দেওয়া আছে।
ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি।
আর এটা কিন্তু একটা রিমোটের ইউজার ম্যানুয়াল গেল।
আর আরেকটা হলো ড্রোনের ইউজার ম্যানুয়াল। তো ড্রোনটাকে কিভাবে কানেকশন করবেন, কিভাবে ব্যাটারি খুলে চার্জ দিবেন, পাখা কিভাবে লাগাবেন, মানে অল এভরিথিং সব কিন্তু সহজভাবে বোঝানো আছে। আর আরেকটা হলো অ্যাপস ম্যানুয়াল, কোন ড্রোনটা দিয়ে আপনি অ্যাপসটি মানে ইয়ে কোন অ্যাপস দিয়ে আপনি ড্রোনটা চালাবেন, ঠিক আছে। আপনি যদি আইওএস মানে আইফোন ইউজ করেন, আইফোনের স্ক্যানার আছে, অ্যান্ড্রয়েড ইউজ করলে অ্যান্ড্রয়েডের স্ক্যানার আছে।
হ্যাঁ বলো
তো যেটা দিয়ে আপনার অ্যাপসটাকে ইউজ করবেন এটা নামিয়ে নেবেন, নামানোর পর কিভাবে ভিডিও করবেন কি না করবেন এগুলো সব রিভিউ কিন্তু অলরেডি আপনার এই বইয়ের ভিতরে দেওয়া আছে এবং হলো আপনার ড্রোনের যে আপনার ইউজার ম্যানুয়ালটা এটার ভিতরে দেওয়া আছে।
বলো। সর্বনিম্ন ড্রোনের দাম তিন হাজার পাঁচশো টাকা।
পাশাপাশি এটার সাথে হলো আপনার এক্সট্রা পাখা পাচ্ছেন চার পিস, চার্জার পাচ্ছেন এবং হলো স্ক্রু ড্রাইভার পাচ্ছেন, ঠিক আছে, মানে এক্সট্রা কোনো কিছু নিতে হবে না।
তিন হাজার পাঁচশো টাকা ভাইয়া, তিন হাজার পাঁচশো। হাফ কিলো।
আর এটার ভিতরে পাচ্ছেন খুব কোয়ালিটিফুল একটি ব্যাগ, ঠিক আছে, যে ব্যাগটিতে হলো আপনার এরকম ড্রোনটা থাকবে, ফুল প্যাকেজটা থাকবে। আর ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি ব্যাগ। আবার এগুলা অনেকে কিন্তু মানে ওয়াটারপ্রুফ বলে চালা দেয়, উল্টা পাল্টা বলে লাভ নেই।
ভাইয়া পরে ফোন দাও, রাখো।
আর রিমোটটা দেখেন, অসাধারণ রিমোট, রিমোটের কোয়ালিটিটা খুবই ভালো, যে জিপিএস লেখা থাকবে। তো ড্রোনটি আমি আবার আপনাদেরকে চালা দেখাবো। চালানো দেখানোর আগে আমি এখন প্রাইসটি বলে দিই, আসলে প্রাইসটি কত। আর জেএস সরি আপনার এস টোয়েন্টি থ্রি জিপিএস ড্রোনটি আজকে যারা নেবেন, আপনার এই যে আলট্রা আলট্রা পড, ঠিক আছে, যারা নেবেন একদম এই আপনার এই ইয়ারবাসটি টোটালি ফ্রি, হ্যাঁ, এই ড্রোনটার সাথে।
হাফ কিলোমিটার পর্যন্ত রান করবে, বিশতলা পর্যন্ত উপরে উঠবে। এক ব্যাটারিতে বিশ মিনিট, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাই করতে পারবেন। ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি।
আর এটার প্রাইসটা নিচ্ছি আজকে আমরা মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে। আমি কিন্তু ফার্স্টেই বলছিলাম যে শখের ড্রোনের দাম যখন কমে যাবে তখন কিন্তু ইনশাল্লাহ সবাই কিনতে চাইবে। তো আজকে কিন্তু দামটা এমন দাম দিলাম যেগুলো হলো একটু এদিকে আসেন, নর্মালি এই যে প্রিমিয়াম মোটর মানে ব্রাসলেস মোটরের মধ্যে জিপিএস ছাড়া যে ড্রোনগুলো আছে, এই যে এখানে কিছু ড্রোন আছে, এগুলো কিন্তু আট নয় হাজার টাকা দাম, কিন্তু এগুলোতে কোনো জিপিএস নেই। তো আইবার কিন্তু আমরা নিয়ে আসলাম কি মানে জিপিএস সহ ড্রোন নিয়ে আসলাম, স্যাটেলাইট কানেকশনও থাকবে, ফলো মোড সবকিছুই থাকবে। দাম নিব মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, আবারও বলি মাত্র দশ হাজার টাকা। ইনশাল্লাহ মানে দামে এবং কথা কাজে মিল পাবেন। এটা হলো ড্রোন বাংলা বিডির নিজস্ব প্রতিষ্ঠান, পাশাপাশি হলো এখান থেকে কোনো জিনিস নিয়ে আপনারা প্রতারিত হবেন না। তো এই ড্রোনটি আপনাদের একটু ফ্লাই করে দেখাই এটার কোয়ালিটিটা আসলে কিরকম হবে। এই যে দেখেন আমি ড্রোনটা অন করে দিলাম। তো ইনডোরে যখন ড্রোনটা আপনার উড়াবেন তখন আপনার ড্রোনটা নিচে রাখলাম, রাখার পর এখান থেকে এই যে পাওয়ার অন করলাম, এই যে পাওয়ারটা আমি অন করে নিলাম, এই যে জিপিএস মোড হোম বাটন, হ্যাঁ দুইটাই চলে আসছে। তো আমি এখন জিপিএস মোডে চলে যাবো, এই যে জিপিএস মোডে চলে গেলাম। চলে যাওয়ার পর এটাকে জাস্ট যদি আমি এরকম মানে কন্ট্রোল করতে চাই, ঠিক আছে, এরকম যদি যে কন্ট্রোল আপনার পাখাটা স্টার্ট হয়ে গেল, এবার যদি ধাক্কা দেই, ধাক্কা দিলে ড্রোনটা অটোমেটিক উপরে উঠে একটা ব্যালেন্সে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, মানে একদম স্মুথ ব্যালেন্স, মানে স্পিড দেখছেন কত স্পিড, আর এত স্পিডের মধ্যে বা ড্রোনটাকে আমি কন্ট্রোল করে ফেললাম। এই যে এরকম যদি রিমোট ছেড়ে দেই ড্রোনটা একদম স্মুথ ভাবে দাঁড়িয়ে থাকবে। আর এই কোয়ালিটির ড্রোন যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার দামটা কিন্তু নিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমি একটা কম্পেয়ার একটা দেখাই দিই, এই যে দেখেন নতুন কিছু জিপিএস ড্রোন আসছে, একটু এদিকে আসেন আমি দেখাই আপনাকে। এই ড্রোনগুলা আপনার জাস্ট আপনার বিল কোয়ালিটি দেখেন কত লো কোয়ালিটির আপনার ড্রোন। আর এইগুলার ভিতরে যেগুলোর দাম দিচ্ছে হলো আপনার বারো হাজার তেরো হাজার টাকা। এগুলো তো নাকি জিপিএস আছে, কিন্তু এগুলার কিন্তু আপনার জিনিস দেখতে সুন্দর হলেও আপনার কোয়ালিটি কিন্তু মানে একদম লো, ঠিক আছে? তো এইগুলোর মধ্যে যারা নিবেন অবশ্যই দেখে শুনে নিবেন। আর আজকের কিন্তু ধামাকা অফার দিয়ে দিলাম, যারা নিবেন মাত্র এই যে এদিকে দেখেন আবার দশ হাজার টাকা। আর অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ড্রোন বাংলা বিডি, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান। যারা ড্রোন কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আজকের অফারটি কিন্তু মিস করবেন না, গিফটটাও মিস করবেন না। আর অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি। আর আজকের ড্রোনের সাথে আবারও বলে দিচ্ছি, ইয়ারবাসটি কিন্তু সম্পূর্ণ ফ্রি, প্রত্যেকটা ড্রোনের সাথে একটা করে ইয়ারবাস ফ্রি যাবে, শুধু জিপিএস ড্রোনের যে অফারটা এটার সাথেই। হ্যাঁ, আর এটা কিন্তু পুরো নভেম্বর মাস জুড়ে অফার থাকবে। নভেম্বর মাস তো প্রায় শেষই, ডিসেম্বর মাসও এটা অফারটা থাকবে ইনশাআল্লাহ। তো ডিসেম্বরের শেষ পর্যন্ত অফার থাকবে। যারা নেবেন অফার মিস করবেন না, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।